পশ্চিমবঙ্গে গণতন্ত্র মানে জনগণের জন্য সরকার নয়। তাহেরপুর ও ঝালদা পুরসভাকে বৈঠকে ডাকা হয়নি, পুর দপ্তরের মেমোতেই নেই তাহেরপুর ও ঝালদার নাম। তৃণমূলের নির্বাচিত বোর্ড না থাকাতেই কি এই সিদ্ধান্ত? একটি সরকারি বিভাগ কি এমনভাবে বৈষম্য করতে পারে? এক্স হ্যান্ডেলে পোস্টে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই নিশানা, আপনাদের দেখাবো সেই পোস্ট। এক্স হ্যান্ডেলে suvendu adhikari যে পোস্ট করেছেন, পশ্চিমবঙ্গে গণতন্ত্র মানে জনগণের সরকার নয়, তাহেরপুর এবং ঝালদা পুরসভাকে বৈঠকে ডাকা হয়নি, পুর দপ্তরের মেমোতেই নেই তাহেরপুর এবং ঝালদা পুরসভার নাম। এক্স হ্যান্ডেলে লিখছেন suvendu adhikari, তার বক্তব্য তৃণমূলের নির্বাচিত বোর্ড না থাকাতেই কি এই সিদ্ধান্ত? অর্থাৎ তাহেরপুর এবং ঝালদা পুরসভাকে ডাকা হয়নি নির্বাচিত বোর্ড না থাকার কারণেই কি? একটি সরকারি বিভাগ কি এমনভাবে বৈষম্য করতে পারে? এক্স হ্যান্ডেলে প্রশ্ন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, একটু জানতে চাইবো শ্রেয়সী, ঠিক কি বলছেন suvendu adhikari, কি বক্তব্য?
দেখো, suvendu adhikari একটি নির্দিষ্ট অর্ডার কপি প্রকাশ করেছেন। সেই অর্ডার কপি প্রকাশ করে সেক্ষেত্রে তিনি যেটা বলছেন যে এক্ষেত্রে যে পুরসভার যে বৈঠক, অর্থাৎ আমরা জানি যে নবান্নে সোমবার দিন একটি বৈঠকের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী, এবং সেখানে কার্যত তিনি সেই অর্ডার কপি দেখিয়ে বলছেন যে সেখানে দুটো পুরসভাকে ডাকা হয়নি। কোন দুটো পুরসভা? একটা হচ্ছে ঝালদা পুরসভা আর একটা হচ্ছে তাহেরপুর পুরসভা। এবং এক্ষেত্রে কেন এই পুরসভাগুলোকে ডাকা হলো না মুখ্যমন্ত্রীর এই বৈঠকে, সেই নিয়ে কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন। যেখানে তার অভিযোগ হচ্ছে যে এক্ষেত্রে এই দুটো পুরসভা যেহেতু বিরোধী পরিচালিত পুরসভা, সেই জন্যই কি তাদেরকে বাদ দেওয়া হলো? এবং এর পাশাপাশি তিনি প্রশ্ন তুলেছেন যে একটা সরকার কি কখনো এরকম বৈষম্যমূলক আচরণ করতে পারে? পাশাপাশি তার এটাও প্রশ্ন যে এক্ষেত্রে মানুষের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে এইভাবে সেটাকে কোনো সম্মান না জানানো, অর্থাৎ এই দুটো পুরসভাই মানুষের সিদ্ধান্তে বিরোধী দল পরিচালনার দায়িত্ব পেয়েছে, ফলে সেই সিদ্ধান্তকে এইভাবে সম্মান না দেখানো সেটা কতটা যুক্তিযুক্ত? ফলে এই অর্ডার কপি পরিপ্রেক্ষিতে কিন্তু কার্যত সোমবার যে বৈঠক রয়েছে সেই বৈঠক ঘিরে কিন্তু নির্দিষ্টভাবে প্রশ্ন তুলেছেন, যেখানে তার বক্তব্য হচ্ছে যে এক্ষেত্রে সেই বৈঠকে শুধুমাত্র শাসক দলের পক্ষে যে পুরসভাগুলো রয়েছে তাদেরকে ডাকা হচ্ছে, কিন্তু এক্ষেত্রে কোনোভাবে বিরোধী দলের আওতায় রয়েছে যে পুরসভা সেইগুলোকে কিন্তু কিছুতেই ডাকা হয়নি। যার মধ্যে সে কারণেই কিন্তু কার্যত এক্ষেত্রে ঝালদা এবং তাহেরপুর মিউনিসিপ্যালিটিকে ডাকা হয়নি এই বৈঠকে, মুখ্যমন্ত্রীর এই বৈঠকে, সেটাই কিন্তু তিনি কার্যত তুলে ধরেছেন।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.